তাই তো আমার বেহুলা গেছে ওই সরোবরের ঘাটে স্নান করতে, কিন্তু এখনো আসছে না কেন? তাহলে কি আমার বেহুলার কোনো বিপদ হয়েছে? না না, ওগো বাপুযোগ্য জননী, তোমার দাসীকে তুমি দেখো মা, তোমার দাসীকে তুমি দেখো, তুমি ওকে উদ্ধার করো। বেহুলা, বেহুলা, এক বেহুলা গেছিস সরোবরে স্নান করতে, অমন করে ক্রন্দন করতে করতে এলি কেন ফিরে মা? ওই ঘাটে গিয়ে তোর কি হয়েছে আমার কাছে খুলে বল মা।
মা গো, তুমি সত্যি চাইছো বল?
হ্যাঁ বেহুলা।
আমার কি হয়েছে? আমি বলবো কি মা, ও তোর বেহুলার কপাল ভেঙেছে।
এ কি বলছিস মা? এ তুই কি বলছিস বেহুলা?
আমি বলবো কি মা, তোর বেহুলার কপাল পুড়েছে।
বেহুলা, এ তুই কি বলছিস মা? এ কি বলছিস
আর গেলাম সরোবরে স্নান করিবার তারে, গেলাম সরোবরে স্নান করিবার তারে, পায়ে জলে দেবী গায়ে লেগেছে।
বেহুলা? এ কি বলছিস মা? তোর পায়ের জলে দেবীর গায়ে লেগেছে। এ তুই কি ভুল করেছিস মা? এ তুই কি ভুল করেছিস?
আর কুড়ে রাহারি বলে গালি দিয়াছে, কুড়ে রাহারি বলে গালি দিয়াছে, বাসরে হারাবো পতি আমায় বলেছে।
না বেহুলা, বেহুলা, এ তুই কি বলছিস মা? দেবী তোকে এই অভিশাপ করেছে মা। ওই ঘাটে গিয়ে কি অভিশাপ নিয়ে তুই ফিরে এলি মা?
আমি বলবো কি মা, তোর বেহুলার কপাল ভেঙেছে।
ওরে বেহুলা, দেবী তোকে অভিশাপ করেছে, আশীর্বাদ করেনি মা।
মাগো, ওগো জননী, আবার দেবী আমাকে আশীর্বাদ করেছি।
আশীর্বাদ করেছি?
কি আশীর্বাদ করেছে জানো জননী?
বল মা বল।
আমি এই পঞ্চমুড়ি লোহের কলাই রন্ধন করতে পারবো।
পারবি মা?
তবে কেমন করে জানো মা?
কেমন করে বেহুলা?
ওই গদাই পাল বাড়ি হতে কাঁচা হাড়ি কাঁচা সরা আরে হেলা উলুর বেরি মায়ের নামে তিনটি শঙ্করধ্বনি দিয়ে রন্ধন করতে বসলে পঞ্চমণি লোহের কলাই রন্ধন হয়ে যাবে মা।
বেশ বেহুলা, তুমি ক্ষণকাল করে অপেক্ষা, অন্তর বলে যাও, দাঁড়িয়ে পাঠিয়ে দেবো গদাই চন্দ্র পালে বাড়ি। সেখান হতে দেবী যা বলেছে আমি সব নিয়ে আসবো মা।
ঠিক আছে মা, তাহলে আমি এখন আসছি মা।
আসবে আসবে হুলা, আয় আয় বেহুলা। না না, আর বিলম্ব করবো না, দাঁড়িয়ে পাঠিয়ে দেবো ওই গদাই চন্দ্র পালের বাড়ি। দাঁড়ি দাঁড়ি,
রানীমা, ও রানীমা, আমাকে ডাকছো?
হ্যাঁ দাঁড়ি, তুমি এই মুহূর্তে চলে যাও গদাই চন্দ্র পালের বাড়ি।
কিসের জন্য ডাকছো রানীমা? কেন রানীমা?
সেখান হতে কাঁচা হাড়ি কাঁচা সরা আলাই ঘালা উলুবেড়া নিয়ে ফিরে এসো তরাই করে আমার বাড়ি।
বেশ রানীমা, তাহলে আমি এখনই যাচ্ছি সেই গোদাই পালের বাড়ি।
যাও দাঁড়ি।
ও রানীমা, বাড়াও মা, বাড়াও। বলি ও বাসুদা, কি আছে তুমি ওরম করতে কেন? বলি ও দা, ও ঠিক ঠিক। বলি ও দাদা, দাদা, ও দাদা, হ্যাঁ বলছি, ও বলছি আমার এই ভাইপো গোদাই পালের বাড়ি কোন দিকে একটু বলে দিতে পারবে? হুম, আমার ভাইপো গো। হ্যাঁ না তো, হ্যাঁ রাস হচ্ছে তাই নাকি?
হ্যাঁ ঠিক বলছে, প্রদীপ পালের কাকার মতো লাগছে।
সত্যি? যাই হোক, তাহলে আমি যাই একটু ডাকতে ডাকতে অনেকদিন তো যাইনি। বলো। রাস রাস তাই? ঠিক আছে, আমি ডেকে দেখি। বলি ভাইপো গোদাই পাল, ভাইপো গোদাই পাল, ও ভাইপো গোদাই পাল।
হ্যালো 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 চলো চলো চলো। ওরে লোকে বলে মন দিলে মন পাওয়া যায়, আমি বলি না মন শুধু নিতে জানে গো বন্ধু, দিতে জানে না বন্ধুরে, এ জানে না বন্ধুরে।
আরে লোকে বলে মন দিলে মন পাওয়া যায়, আমি বলি না মন শুধু নিতে জানি গো বন্ধু, দিতে জানে না বন্ধু গো, বন্ধু দিতে জানে না বন্ধু গো।
আজ লোকে বলে মন দিলে মন পাওয়া যায়, আমি বলি না মন শুধু নিতে জানে গো, দিতে জানে না বন্ধুরে, দিতে জানে না বন্ধুরে। ও মা গো, ও মা, মারে, ও মা, ও মা। শোনো শোনো নগরবাসী, শোনো আমার গান, আমার মতো পীড়িত কইরা দিও না গো প্রাণ। ও মা, শোনো শোনো নগরবাসী, শোনো আমার গান, আমার মতো ভালোবেসে দিও না গো প্রাণ। মন শুধু নিতে জানে বন্ধু, মন শুধু নিতে জানে বন্ধু, দিতে জানে না। মন শুধু নিতে জানে গো, দিতে জানে না বন্ধুরে, দিতে জানে না বন্ধুরে। ও মা, লোকে বলে মন দিলে মন পাওয়া যায়, আমি বলি না মন শুধু নিতে জানে গো, দিতে জানে না বন্ধুরে, দিতে জানে না বন্ধুরে, দিতে জানে না বন্ধুরে। আমা মা গো, আমা তুই আমার ছেড়ে কোথায় গেলি? আমা কোথা বা গেলি, কোথা বা গেলি, কোথা বা গেলি, কোথা বা গেলি, আমাকে ফাঁকি দিয়ে কোথা বা গেলি, কোথা বা গেলি। একবার তাড়াতাড়ি দেখা দে না মা, কোথা বা গেলি, কোথা বা গেলি, কোথা বা গেলি। ও মা, মা গো, ও মা, ও মা, ও মা, মা রে, ও মা, ও মা গো, ও
ভাইপো গোদাই পাল,
কোন শালা রে?
এরে বাবা চুপ কর, আমি তোর শালা নাই রে, আমি তোর বাপের ভাই খুড়ো।
ও খুড়ো, খুড়ো, আমা আমা, আমি আর কাঁদতে পারি নে।
এ বা কি হয়েছে বাবা?
খুড়ো খুড়ো, আমার দুঃখের কথা তোর কি বলবো।
কি হয়েছে বাবা? কেন বাবা কি হয়েছে?
ও খুড়ো, আমার মা মারা গেছে খুড়ো গো। ও খুড়ো, আমি আর কাঁদতে পারি না।
এ বা তোর মা মারা গেছে?
হ্যাঁ খুড়ো।
তোর মা কত ভালো ছিল রে বাবা।
ও খুড়ো,
তোর মা কি করে মারা গেল রে?
ও খুড়ো রে, আমার মা হেঁচকি এসেছিল রে।
কত ভালো ছিল তোর মা, সত্যি বাবা।
ও খুড়ো, খুড়ো রে, আমার মায়ের গুণ শুনবি খুড়ো?
হ্যাঁ আচ্ছা বল দেখি বাবা তোর মায়ের গুণটা বল দেখি, বল।
আমার মায়ের গুণ শুনবি? বলবো বলবো বলবো।
এ বা শোন, তোর মা তো মারা গেছে, কান্নাকাটি করিনি, ওর দেখি বাবা ওর।
ও কেন কেন?
তোর মা মারা গেছে বাবা, তা তোর মা যখন মারা গেছে আমার তো
আমার শ্যামা নয়, আমার গর্ভধারিণী মায়ের মতো।
কোন মা বাবা? হ্যাঁ কেমন মা?
হ্যাঁ রে খুড়ো।
ও তোর শাশুড়ি মা মারা গেছে?
ও খুড়ো গো, ওই ঝাড়ে কো পড়েছে খুড়ো রে।
ঝাড়ে খুব পড়েছে, ব্যাপারটা কি? মা মারা যায়নি, শাশুড়ি মা মারা যায়নি। আচ্ছা বাবা, তবে কি তোর এই শালি টালি মারা গেছে?
ও খুড়ো, ওই আলি আলি রে খুড়ো,
তাহলে আলি আলি যাচ্ছে, ব্যাপারটা কি আমার জানতে হবে। আচ্ছা বাবা, তবে তোর এই খুচরা চুটাচু মারা গেছে নাকি?
ও খুড়ো, এই বংশের মধ্যে একজন হবে রে খুড়ো।
হ্যাঁ যাক বাবা শোন, তোর যে মারা যায় যাকে, এই প্রচন্ড ঠান্ডা পড়েছে, বৌমার এক গ্লাস গরম জল নিয়ে আসতে বল।
ও খুড়ো, ও খুড়ো, ও খুড়ো, ও খুড়ো, তুই কি কথা বললি খুড়ো রে?
এ দা কি হবে, কি হবে? হ্যাঁ তো দুটো হাতে পায়ে ধরি দাদা, দিলে হবে তো, যা হয় হোক, হালকা করে কানে যদি দিতে হয় দিই। ও মোরে ভাই পুরে, ওই তোর জন্যে আমি কানে কর কি, ও তো বলে এটা কানে দাও, তুই যে বলতো আমার ভাই দিতে হবে, তোদের মাথাতে হেড আছে। হ্যাঁ ও মরে যাচ্ছিল, তুই মেরে ফেলতে যাচ্ছ তুমি, তাই তো? ও মরে ভাই পরে
ও খুড়ো রে, ও আমার মা কই রে? ও আমার মা বসে কোথায় রে? ও আমার মা রে, ও আমার মা রে, একবার দেখা দে রে, ও আমার মা। ও খুড়ো, ও খুড়ো, তুই আবার কি কথা স্বপ্ন শোনালি খুড়ো?
এবা
ও ও খুড়ো,
তুই বৌমা জন্য এত কাঁদছিলিস, তা বৌমা তো মারা গেছে, তা তুই যখন এত কাঁদিলি বৌমার কি গুণ ছিল বল দেখে একটু।
হ্যাঁ, তোর বৌমার গুণের কথা বললে তুই সহ্য করতে পারবি?
যাক বৌমা তো আমার,
এ হারামি বাচ্চা সহ্য করতে পারবি?
বল ছোট করে বল দেখি, ছোট করে বল।
ছোট করে শুনবি?
ছোট করে বল।
ও খুড়ো, অতি সাদের বিয়ে,
তারপর
এই হিংসে খালি বন্ধক দিয়ে
এই চুপ, মারবে রে এসে।
3 দিনের জ্বরে খুড়ো বউ গেল মরে।
তাই ইস, কি ভালো বউটা ছিল রে, আমার বৌমা কি ভালো ছিল, 3 দিনের জন্য মরে গেছে।
খুড়ো, আরো গুণের তো গুণের কথা বলিনি, বলবো?
হ্যাঁ বল দেখি, ছোট করে বল।
তোমার বউয়ের, আমার বউর হাত, না না আমার বউ, তোমার বৌমার হাতে ছিল আংটি, সে যে দিত পান্তি, পানি বিনে খুড়ো জীবন বাঁচে না।
আমার বই। হ্যাঁ আচ্ছা
একবার করে, একবার করে, একবার।
এ ভাই
আরো গুণ
আর কি গুণ ছিল বাবা বল দেখি।
শুনবি খুড়ো? বলবো?
হ্যাঁ বল, ভালো কথা।
তোর বৌমা হাতে ছিল চুড়ি, ভেজে দিত মুড়ি, মুড়ি বিনে খুঁড়ো পেট ভরে না।
আহা, তুই মুড়ি খেয়েছিস বাবা? সত্যি আমার বৌমার কি গুণ ছিল, মুড়ি ভেজে দিত তোরে, খুব ভালোবাসতো তাই তো বাবা।
হ্যাঁ রে খুড়ো,
এবার আরটা কি গুণ বল দেখি, আর একটা ছোট করে বল।
আরো অনেক গুণ। তোর বৌমার পায়ে ছিল স্যান্ডেল, একা যেত ব্যান্ডেল, সঙ্গে করে খুঁড়ো নিয়ে যেত না।
এবা আমার বৌমার পায়ে স্যান্ডেল ছিল যেতে একা, তো নিয়ে যেত নি।
না বলবো
আর কি গুণ আছে? আর কি আছে
তোর বৌমার নাম শুনবি?
বল দেখি, নামটা বল।
তোর বৌমার নামটি ছিল ওষ্ট, কোলে এসে বসতো, অমন বসা খুঁড়ো কেউ বসে না।
হ্যাঁ নামটা বল। চুপ কর বাবা, চুপ কর, চুপ কর বাবা, চুপ কর। এত গুণ ছিল, কুলি এসে বসতো, আবার আরো গুণ ছিল।
হ্যাঁ, আরো গুণ ছিল। এইটা তুই সহ্য করতে পারবি?
সবটা শুনেছি, এইটা আমি শুনবো, বল।
এ হারামি বাচ্চা, তুই বমি করবি নি তো?
না তুই বল,
ও মা সকালে তোরা বমি করবি নি তো? খুড়ো শুনবি?
বল, সব তো শুনেছি, আর এটা বাকি থাকবে কেন?
তোর বৌমার পোঁদে ছিল ফোড়া, তোর বৌমার পোঁদে ছিল ফোড়া,
এইসব কথা বাইরে বলতে
আমি তুলে খেতাম মরা, অমন টেস্ট তো খুড়ো কেউ বোঝে না।
চুপ। বাচ্চা কথা বৌমার পদে পড়া ছিল, তুই এইসব দাদার কাছে বলতেছিস? মান সম্মান আমার আছে।
এ খুড়ো হেভি টেস্টি, হেভি টেস্টি।
হ্যাঁ
এ খুড়ো, এ খুড়ো, তুই কোনোদিন শুকো মাছ খেয়েছিস?
হ্যাঁ।